শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বাসিত হলে বাংলাদেশ আওয়ামীলীগ ক্ষমতায় আসতে খুব বেশি দিন সময় লাগবে না। আপনারা হয়তো বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতিটা এটা পর্যবেক্ষণ করছেন, যারা সচেতন নাগরিক রয়েছেন। ইসরায়েল এবং ফিলিস্তিনের মতো প্রতিদিন প্রতিটা মুহূর্তে বাংলাদেশের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। বিভিন্ন কৌশলে, বিভিন্ন মাধ্যমে একে অপরকে যেভাবে দোষারোপ করা হচ্ছে, একে অপরের উপর যেভাবে লাঠিচার্জ, আপনার আক্রমণাত্মক ব্যবহার, আক্রমণাত্মক কথা, সব কিছু মিলে এখন বাংলাদেশে একটি অঘোষিত যুদ্ধ, অর্থাৎ এই আওয়ামী লীগের সাথে এই ছাত্র সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যেভাবে এই অঘোষিত যুদ্ধ লেগে আছে, এই বিষয়টাকে যদি আমরা সাধারণভাবে দেখি তাহলে এটা আমাদের সবচেয়ে বড় বোকামির একটি বিষয় হয়ে দাঁড়াবে। আপনারা দেখেছেন আজ সারা দিন ঢাকা শহর তো নয়, যেন মনে হয়েছিল এই শহরটা যেন এই ব্রাহ্মণবাড়িয়াতে মাঝে মাঝে এই বিভিন্ন গ্রামে এক গ্রাম আরেক গ্রামের সাথে যেভাবে লাঠিসোঁটা, তারপর আপনার এই বল্লম তীর নিয়ে যেভাবে নিক্ষেপ শুরু হয় তাদের মধ্যে, ঠিক একই ঘটনা এই মুহূর্তে আমাদের ঢাকা সিটির অবস্থা। আমরা যদি এই 5ই আগস্টের পর 5-7 দিন একটু বাংলাদেশটা একটা সমাধানের পথে ছিল, একটু শান্তির পথ দেখেছিল। ঠিক 5-6 দিন পরে শুরু হয়ে গেল এই কুয়েকাফ থেকে যারা এই যেসব জিন জাতিরা এসেছে, এই তারা যেভাবে আপনার রূপ পরিবর্তন করে বিভিন্ন সময় বিভিন্ন রূপে তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে তারা জড়িত হয়ে যাচ্ছে এবং এই তারা বিভিন্ন আলোচনায় চলে আসছে। আমরা দেখেছি যে প্রথম যেই বিষয়টা সেটা হলো সংখ্যালঘু, দ্বিতীয়টা আপনার আনসার বাহিনী, তৃতীয়টা অটোরিকশা চালক, চতুর্থটা গার্মেন্টস কর্মী। এই এর পরবর্তীতে ধীরে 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 এই ছাত্র সমন্বয়কদের মধ্যেও এখন এই বিভেদটা শুরু হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা একটি অঘোষিত যুদ্ধ। বিভিন্ন দেশে ইসরায়েল এবং আপনার ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধটা, এটা দ্বিজাতির সাথে যুদ্ধ, অথচ আমাদের বাংলাদেশে এখন একই ঘরে দুই ভাইয়ের সাথে যুদ্ধ।
একজন আওয়ামী লীগ করে, একজন বিএনপি করে, একজন জাতীয় পার্টি করে, একজন জামাত করে। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাকে সামাল দিতে আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকার সফলতা অর্জন করবে। এই মুহূর্তে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার একটি ব্যর্থতার পরিচয় দিয়ে তিনি যে কোনো মুহূর্তে দেশ থেকে পলায়ন করার জন্য প্রস্তুত হয়ে আছেন। তার কারণ, আমরা চেয়েছিলাম যে এই বাংলাদেশটা যেহেতু আওয়ামী লীগ সরকার পতনের পরপর একটি দেশকে একটি শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং এই দেশে একটি গণতন্ত্র ফিরে আসবে, যে গণতন্ত্রটাকে গত 16 বছর এই আওয়ামী লীগ সরকার আপনার গলা চেপে ধরেছিল, মানুষের যে কণ্ঠনালী চেপে ধরেছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, লেখকরা ঠিকমতো লিখতে পারেনি, সব কিছু মিলে আপনার যেই পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম আমরা, সেই শান্তি এই শৃঙ্খলটা ভেঙে আমরা একটি নতুন একটি দ্বার উন্মোচন করতে চেয়েছিলাম বাংলাদেশে। কিন্তু অথচ এই দ্বার উন্মোচন করা তো দূরের কথা, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অবস্থা এতটাই নাজুক, এতটাই খারাপ অবস্থায় আমরা দাঁড়িয়েছি যে আমরা বুঝতেই পারছি না আমরা কে কার সাথে যুদ্ধ করছি। আপনারা দেখেন, ইসকন ইস্যুতে আমরা কিন্তু কোনো হিন্দু জাতির সাথে কোনো আমাদের কোনো মানে বিভেদ নেই, তাদের সাথে ঝগড়া বিবাদ নেই, আমাদের কোনো আন্দোলন নেই তাদের সাথে। ইসকন একজন আপনার জঙ্গি সংগঠনের মতো একটি সংগঠন, যেই সংগঠনটি শিশু থেকে শুরু করে এই আপনার সকল শ্রেণীর এই নারীদেরকে ভোগ করার যে একটা অপকৌশল, এই বিষয়টা, এবং তিনি যেভাবে বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছেন, তিনি যেভাবে রাষ্ট্রদ্রোহিতার কাজগুলো করেছে, সব কিছু মিলে আমরা ইসকনের বিরুদ্ধে একটি আন্দোলন করতে চেয়েছিলাম। সেটা আন্দোলন হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। ঠিক এর পরদিন যখন কোর্টে হাজির করা হবে, চট্টগ্রামে এই আমাদের আরিফ, অর্থাৎ আইনজীবী আরিফকে এই হত্যা করা হলো। আপনারা দেখেছেন সেই ভিডিওটা, যে এই ভিডিওতে দেখা গেছে যে তার যেই সাঙ্গপাণ্ডরা ছিল, তারা এক বাঘের মতো ঝাঁপিয়ে এই অ্যাডভোকেট আরিফকে হত্যা করলো। অথচ ভারত এই মুহূর্তে তারা ভারতের গণমাধ্যমগুলো তারা প্রচার করছে এই ভিন্নভাবে, ভিন্ন আঙ্গিকে, এবং তারা শুধু ভারতের মধ্যেই এই আন্দোলনটা সীমাবদ্ধতা নেই, মিথ্যা প্রচারের সীমাবদ্ধতা নেই। তারা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, এরপরে আরও যারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় নেতা আছেন, তাদের কাছে তারা বিচার দিচ্ছেন যে ভারত বাংলাদেশ একটি এই আপনার ইসলামিক রাষ্ট্র হিসেবে তারা, আমরা এই ইসলামিক রাষ্ট্র হিসাবে, অর্থাৎ জঙ্গি রাষ্ট্র হিসাবে, মৌলবাদী রাষ্ট্র হিসাবে এই দেশটি পরিগণিত হচ্ছে। অথচ আমাদের বাংলাদেশ শুধু ৭১ নয়, বা অন্য থেকেই, অর্থাৎ আরও 400-500 বছর আগে থেকেই এই বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি এবং ইসলাম ধর্মাবলম্বী তারা এই মৌলবাদীর আখ্যা দিয়ে এখন বাংলাদেশের মধ্যে ভারতের সাথে এবং আমেরিকার সাথে একটা যুদ্ধ বাজিয়ে দেওয়ার জন্য যে একটা অপকৌশল তারা সৃষ্টি করতেছে, সেই বিষয়টা কিন্তু আমরা এই মুহূর্তে নেতিবাচক দৃষ্টিতে দেখছি। আপনারা দেখেছেন গতকালকে যে তাদের এই ভারতের গণমাধ্যমগুলো যেভাবে বলেছে যে আমরা বাংলাদেশের সাথে এই কোনো রকম সম্পর্ক রাখতে চাই না। তবে আমি একটা কথা বলবো যে ভারতীয় পতাকাকে গতকালকে যে অবমাননা করা হলো, এটা আমার মনে হয় এটা অনুচিত হয়েছে। তার কারণ ভারত বাংলাদেশ খুব দুইটি রাষ্ট্র খুব পাশাপাশি, একে অপরের ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করাটাই আমাদের মূল লক্ষ্য। যেহেতু ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নামে একটি বিষয় রয়েছে যেটা পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিকে আমরা কখনোই ভুলতে পারি না এবং এটাকে অপমান, অপদস্থ করাটা মোটেই উচিত নয়, এটা বোকামি। আমরা এই আরেকটি কথা একটু বলি, যেটা বলতে চেয়েছিলাম। ডাক্তার ইন্দ্রামল সাহা একটি কথা বলেছেন, সেটা তিনি যদি অত্যন্ত একজন দেশপ্রেমিক, সেটা আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক হোক, ইন্ডিয়ান দেশপ্রেমিক হোক, জাপানের দেশপ্রেমিক হোক, পৃথিবীর যে কোনো দেশের নাগরিক হোক, সে এটা বলতে বাধ্য, কারণ রুজি আগে না দেশ আগে। সে এই কথাটা বলেছে, আমি বাংলাদেশিদেরকে চিকিৎসা দিতে প্রস্তুত নই, আমি আগে আমার দেশ বাঁচাবো, এরপরে আমি আমার রুজি করব, মানে রোজগার করব। এই কথাটা আমিও বলতাম। তার কারণ এই মুহূর্তে যদি আমার উপর কোনো প্রকার প্রেশার আসে কোনো আলোচনার মাধ্যমে, তাহলে আমি আমার দেশকেই বেছে নেব। তার কারণ আগে আমার দেশ, তারপর আমি আমার এই বিদেশ সম্পর্কে আলোচনা করব কিংবা অন্য দেশকে সাহায্য করব। সব কিছু মিলে সর্বোপরি আমার দেশ, আমার যে মাতৃকা ভূমি অর্থাৎ মাতৃভূমি, এই মাতৃভূমিকে ভালোবাসার চেয়ে আমি অন্য কোনো দেশকে কখনোই ভালোবাসতে পারি না। এই আরেকটি কথা বলেছেন শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন যে আমরা যদি বাংলাদেশ থেকে, ভারত থেকে পেঁয়াজ আমরা রপ্তানি না করি বাংলাদেশকে, তাহলে তারা 1000 টাকা কেজি পেঁয়াজ খেতে হবে, 400 টাকা কেজি আলু খেতে হবে। এবং আরেকটি কথা বলেছেন, যদি আমরা ফারাক্কার উপর দিয়ে যেই বিদ্যুতের লাইনগুলো গেছে, অর্থাৎ এই সংযোগ দেওয়া হয়েছে, আমরা যদি এই ফারাক্কার বিদ্যুৎ লাইন বন্ধ করে দিই, তাহলে বাংলাদেশ প্রায় 80% এলাকায় বিদ্যুৎ থাকবে না, তার অন্ধকারে থাকবে। কথাটা এই যদিও আমরা এই মুহূর্তে সব কথা স্বীকার করে নিচ্ছি না, কারণ আমাদের বাংলাদেশেও বিদ্যুতের যে যতগুলো কোম্পানি রয়েছে, আমরা নিজেরাই বিদ্যুৎ উৎপাদন করতে পারি। কর্ণফুলী বিদ্যুৎ আছে, তারপর আরও বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে আমাদের। হয়তো আমাদের ভারত থেকে বিদ্যুৎ না হলে আমাদের দেশে কিছুটা ঘাটতি হবে, সেটা হলো আপনার বিদ্যুৎ দেখা যাবে যে আমাদের এই 24 ঘন্টায় হয়তো 2 ঘন্টা আমাদের লোডশেডিং থাকবে, এটাই স্বাভাবিক। এটা পৃথিবীর কোনো দেশেই এককভাবে স্বাবলম্বী নয়। ভারতও এককভাবে স্বাবলম্বী নয়, তারাও বিভিন্ন দেশ থেকে তেল এনে তারা তাদের দেশ চালাচ্ছে, আমাদের দেশ থেকে তারা গ্যাস নিচ্ছে। সব কিছু মিলে একটি কথা বলতে চাই যে পৃথিবীর কোনো দেশের মানুষ এই একেবারে যে স্বাবলম্বী, তারা স্বয়ংসম্পূর্ণ পৃথিবীর একেবারে তাদের দেশ সম্পর্কে, এটা একেবারে অনুচিত। যাই হোক, আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম একটু আগে, সেটা এই আওয়ামী লীগ সম্পর্কে। আমাদের দেশের এই ছাত্র আন্দোলনটা যদি এই মুহূর্তে বন্ধ না হয়, তাহলে আমি মনে করি যে 5ই আগস্টের যেই এই আপনার যে উত্থান, অর্থাৎ এক শ্রেণীর উত্থান আরেক শ্রেণীর পতন, এই যে 5ই আগস্টের যে আন্দোলনটা, যেই স্বাধীনতা বলে যে স্বাধীনতাটাকে আমরা পেয়েছি, আপনার গণতন্ত্রের স্বাধীনতা, আমার মনে হয় না খুব বেশি দিন টিকতে পারবে। যদি শেখ হাসিনা সেটা ক্ষমা চেয়ে বলে যে আমি আমার দেশে জেল খাটি, ফাঁস হোক যাই হোক, আমি আমার দেশে চলে যাব, আমি দেশে যেতে চাই, তাহলে যদি বাংলাদেশে আসে, তাহলে আমার মনে হয় না যে আর 3 মাস এই অন্তর্বর্তীকালীন সরকার টিকতে পারবে। তার কারণ, একটি রাষ্ট্র টিকতে হলে তাদেরকে সবাইকে একত্রিত হতে হয়, জোটবদ্ধ হতে হয়। অথচ আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, যারা ছাত্র সমন্বয়ক রয়েছেন, এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু এখন বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর এই ধীরে ধীরে বিভক্তির কারণে এই মুহূর্তে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, ঢাকা, বিভিন্ন কুমিল্লা অঞ্চলে বিভিন্ন জায়গায় এই বিভক্তির কারণে এখন একটা গোলযোগ সৃষ্টি হতে যাচ্ছে। আমরা মনে করি যদি এই আওয়ামী লীগ অর্থাৎ এই শেখ হাসিনাকে যদি এই পুনর্বাসন করা হয়, খুব বেশি দিন এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকা কোনো প্রকারেই সম্ভব নয়। তারা এই আন্দোলন সংগ্রাম কখনোই এই আওয়ামী লীগের চেয়ে বেশি করতে পারবে না। আপনারা হয়তো দেখেছেন এই মুহূর্তে এই যেভাবে এই ছাত্রলীগের নেতারা বিভিন্ন রূপে তারা বিভিন্ন আন্দোলনে মেতে উঠছে, এই বিষয়টাকে কন্ট্রোল করাটা এতটা সহজ নয়। আমরা দেখেছি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই আন্দোলনের যেই এই আপনার প্রতিক্রিয়া, এটাকে কন্ট্রোল করতে হলে অত্যন্ত শক্ত হাতে সেটা কন্ট্রোল করতে হবে। ধন্যবাদ সবাইকে।